এখনো আসে না কেন? কল দিই তো।
হ্যালো, এই যে কাছাকাছি চলে আসতেছি।
হ্যাঁ, কোথায় তুমি? আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো, দাঁড়ায় আছি।
জি জি, টেনশন করুন, আমি এই যে চলে আসছি।
ঠিক আছে। এতক্ষণ লাগে আসতে? আমি কতক্ষণ ধরে দাঁড়ায় আছি।
আরে অনেক হিসাব নিকাশ আছে না, আমরা ঈদ মার্কেটিং করবো না? হ্যাঁ, আজকেই তো শেষ দিন তোমার সাথে দেখা হওয়ার, এরপর তো আর ঈদের আগে দেখা হবে না, একবারই দেখা হবে। আর শোনো, মার্কেটিং করতে হবে না, আমরা তো ঈদের মার্কেটিং করব একসাথে, ঈদের পরে যে বিয়ে হবে বিয়ের মার্কেটিং সেরে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা ওয়েট ওয়েট, ঈদের মার্কেট ঠিক আছে, কিন্তু বিয়ের মার্কেট কিসের? কার বিয়ে?
কার বিয়ে মানে আমাদের বিয়ে। এবারে ঈদে আমরা বিয়ে করবো না? হ্যাঁ, এবারে তো তোমার সাথে কথাই বলা আছে যে আমরা ঈদে বাসায় যাব, দুই পরিবারে কথা হবে, তারপর বিয়ের সিদ্ধান্ত হবে, একবারে বিয়ে করে ঢাকা ব্যাক করবো। ওকে?
আমি তোমাকে তো এখনো বিয়ের ব্যাপারে কোনো কিছু বলিনি, তাই না?
দুষ্টুমি করতেছো কেন? বিয়ে করতে পারবা না মানে? তুমি কেন বিয়ে করতে পারবা না?
দেখো, প্রেম করলে তো হচ্ছে উম, প্রেম করলে তো হচ্ছে আহ, এই ধরনের কত কথাই হয়, তাই না? কিন্তু আমি এখন বিয়ের জন্য রেডি না, বিশ্বাস করো।
রেডি না মানে কি কথা বলতেছো? মেয়েদের তো কোনো সমস্যা থাকে না, বরং সমস্যা থাকে ছেলেদের। হ্যাঁ, তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় মেয়েদের। তো তোমার তো কোনো সমস্যা থাকার কথা না। আর সমস্যা থাকলে আমাকে বলো, আর না হলে তোমার বাবা অথবা তোমার দুলাভাইয়ের নাম্বার দাও, আমার ফ্যামিলি মেম্বারদের নাম্বার দিব, তারা তোমার গার্ডিয়ানদের সাথে কথা বলবে, তারা মিলে একটা সিদ্ধান্ত নিবে, তাহলে তো হয়ে গেল। আর তুমি আমি তো রাজি, তাই না?
না দেখো, আসলে ফ্যামিলির সাথে কথা বলাটা বড় বিষয় না। আমি এখন বিয়ের জন্য রেডি না, আমি এখন বিয়ে করব না।
সমস্যা থাকলে আমাকে খুলে বলো, আমরা দুজনে আলোচনা করে নিই। তোমার সমস্যা মানেই তো আমার সমস্যা, তাই না? আমরা আমরা এই সমাধান করে ফেলবো।
সমস্যা বলতে আসলে আসলে আমি বিবাহিত।
তুমি বিবাহিত? আরে দূর, মস্করা করো না তো, দুষ্টুমি করো না, কারণ এখন দুষ্টুমি করার সময় নাই। আর অল্প কয়েকদিন মাত্র, এর মধ্যে সবাই আলোচনা করবে ফোনে ফোনে, আর আমরা যাব, দুই পরিবারের মধ্যে চূড়ান্ত মিটিং হবে, আর বিয়ে করে ফেলবো। ওকে?
তুমি আমার কথাটা ঠান্ডা মাথায় শোনো। আমি আসলে তোমাকে বলতে পারিনি, আমি লুকায় গেছি তোমার থেকে, কিন্তু এটা সত্যি, আমি আসলেই বিবাহিত।
তুমি বিবাহিত?
আসলে
তার মানে তোমার হাজবেন্ড আছে?
হ্যাঁ, আমার হাজবেন্ড আছে।
তাহলে তুমি এরকম ব্যবহার করলা কেন আমার সাথে? হ্যাঁ, আমার সাথে এতদিন যোগাযোগ করে, আমার সাথে সম্পর্ক করে, আমার সাথে প্রেম করে, হ্যাঁ এতদিন টাইম পাস করে।
দেখো, আমি জানি আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। হ্যাঁ, আমি তোমাকে একটা মিথ্যা বলছি, কিন্তু এটা কিন্তু সত্যি, আমি তোমাকে সত্যিই খুব ভালোবাসি।
ভালোবাসি বললেই কি হয়? হ্যাঁ, একটা বিবাহিত আর একটা ইয়াং ছেলের মধ্যে প্রেম হয়?
দেখো আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে? হ্যাঁ, এখন ভুল হয়ে গেছে বললে হবে? তুমি আমাকেও ঠকাইছো, তুমি তোমার হাজবেন্ডকেও ঠকাইছো, বুঝতে পারছো? তুমি একজন বউ হিসেবেও খারাপ। হ্যাঁ, আর আমার সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করবে না। ফালতু কথা।
না শোনো না, শোনো না। দেখো আমি আমি জানি আমি ভুল করছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আসলে তো ঘরে হাজবেন্ড রেখে বাইরে একটা ছেলের সাথে এগুলো করা আমার ঠিক হয়নি, কিন্তু এটা তো সত্যি বলো যে আমি তোমাকে ভালোবাসি। আচ্ছা আমরা কি ভালো বন্ধু হয়ে থাকতে পারি না?
ভালোবাসি না? হ্যাঁ, আর ভালো বন্ধু, এই ধরনের ফালতু কারোর সাথে বন্ধুত্ব হয় না।
যা বেটা। বেবি কোথায় তুমি?